হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আমরা চলে এসেছি একটি লাইট নিয়ে। এই লাইটটির নাম হলো সোলার চার্জিং লাইট। সো এটা জয়কালী কোম্পানি SMD থেকে। তো এই লাইটটির যেসব বৈশিষ্ট্য রয়েছে, super bright, long life, rechargeable, soft lighting. So এটার বাক্সটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই, এটা হলো এটার বাক্স। এই লাইটগুলো কিন্তু বাংলাদেশে এখন খুবই ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। বাক্সটার ডিজাইনটি কিন্তু আমার কাছে ভালোই লেগেছে। সো এখানে বাক্সটিতে লেখা রয়েছে 8 hours operating time, ঠিক আছে, কিন্তু এটা 8 আওয়ার্স দেয় না, ঠিক আছে। সো এর সাইডে যদি যাই, এখানে বিভিন্ন ম্যানুয়াল লেখা আছে, প্রোডাক্ট স্পেসিফিকেশন। সো এই Joykali LED solar charging light, so এটাতে যেসব জিনিস আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন, পোর্টেবল হ্যান্ডেল, হ্যাঁ পোর্টেবল হ্যান্ডেল আছে, চার্জ ইন্ডিকেটর অবশ্যই আছে, এসি সকেট তা তো অবশ্যই থাকবেই, সোলার ইন্টারফেস অর্থাৎ সোলারের সাহায্যে চার্জিং, এটা আমার কাছে দারুণ লেগেছে, টিউব অ্যান্ড সোলার, এবং এটা দুই ধরনের ভ্যারিয়েশনে হয়, একটা হচ্ছে সবুজ কালার, একটা হচ্ছে হালকা আকাশ পেস্ট কালার। সো আমরা যেটা কিনেছি ওটা হলো পেস্ট কালার। সো এটা আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় পেয়ে যাবেন, কিন্তু এই জয়কালটা হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট। তো আমি এটা কিনেছি সাভার থেকে। তো এটির মূল্য 1000 টাকা চেয়েছে। সো আমি এর থেকে একটু কম বেশি কিনেছি। সো আমি আসল দামটা বলছি না, কিন্তু এটা আপনি 1000 টাকায় পেয়ে যাবেন। সো এখন চলে আসা যাক আমাদের লাইট সম্পর্কে। সো এটি হলো আমাদের সেই লাইটটি, যে লাইটটি সম্পর্কে আমরা কথাটা বলছিলাম। সো এই লাইটটি একটু পুরাতন হয়ে গিয়েছে, কিন্তু লাইটটি পুরাতন হয়ে গেলেও কিন্তু এই লাইটটি এখনও যথেষ্ট পরিমাণ কার্যক্ষম। সো এখানে ডিজাইনটা আমরা যদি একটু দেখি, এখানে লেখা আছে জয়কালী YG8002S, এটা হচ্ছে এটার মডেল নাম্বার, ঠিক আছে। এটা যদি আমরা একটু ডিজাইনটা যদি একটু লক্ষ্য করি গাইস, সো এটা ডিজাইনটা হলো একটুটা এরকম, এটা এখান দিয়ে একটা বর্ডার করা এবং এখানে চারটা লাইট রয়েছে। আমি যদি আপনাদেরকে একটু স্পষ্ট করে দেখাই গাইস, তো এটাতে দেখতে পাচ্ছি আমরা চারটি লাইট রয়েছে।
এই যে গাইস দেখেন একটু, একটা লাইট, একটা লাইট, একটা লাইট। সো গাইস, আমরা যদি আপনাদেরকে একটু গুনে দেখাই তাহলে সবচেয়ে সুবিধার হবে গাইস। তো আমরা আপনাদেরকে গুনে দেখাচ্ছি, 1 2 3 and 4। Okay guys, আমরা এটা ডিজাইন সম্পর্কে একটু দেখলাম এবং আমরা যদি এটার নিচের অংশটা দেখি, এটার নিচের অংশে একটা সিল মারা আছে, কিউসি পাস্ট, এই সিলটা মারা রয়েছে এবং নিচে চারটা ফোঁটা করা রয়েছে গাইস। সো গাইস, আমরা নিচের অংশটা দেখলাম, এবার আসা যাক সোলারে। সো লাইটের সোলারটা আমরা যদি একটু দেখি, এই লাইটটার সোলার কিন্তু আমার কাছে অস্থির লেগেছে গাইস। এই সোলারটা কিন্তু আমার কাছে প্রচণ্ড ভালো লেগেছে গাইস। সো এই সোলারটা কিন্তু বর্তমানে দাম কিন্তু তেমন বেশি নয়। সো এই সোলারটার জন্য যখন কোনো এমার্জেন্সি পরিস্থিতি হবে তখন আমরা সকালবেলা এটিকে রৌদ্রের মধ্যে চার্জ দিতে পারি এবং এটি যখন ফুল চার্জ হয়ে যাবে এটিকে সাধারণত 1 থেকে 2 ঘন্টা চার্জ দিতে হয়, এর মাধ্যমে ফুল চার্জটি সম্পূর্ণ হয়ে যায়। এটি কারেন্টের ক্ষেত্রে প্রযোজ্য এবং সোলারের ক্ষেত্রেও প্রযোজ্য। তো গাইস, এই লাইটটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি, এটার কিন্তু খুবই ভালো একটি লাইট, কারণ এতে এত ফিচার্স রয়েছে। সো আমরা যদি এটার সাইডে যদি একটু যাই, সাইডে আমরা দেখতে পাচ্ছি এটি সোলারের সাহায্যে কিন্তু খুবই সুন্দরভাবে চার্জ হচ্ছে। আপনাদেরকে যদি আমি একটু ভালো করে দেখাই, আপনারা দেখে বুঝবেন যে এখানে কিন্তু লাইট জ্বলছে, দেখতে পাচ্ছেন গাইস, লাইট কিন্তু জ্বলছে, লাইট অবশ্যই জ্বলছে। কিন্তু আমি যদি এখন ধরেন এটাকে একটু ঢেকে দিই তাহলে কিন্তু লাইটটা অফ হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন গাইস? সো গাইস, এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সোলারটা ঢেকে দিলে অফ হয়ে যাচ্ছে, কিন্তু সোলারটা যখন আমরা আবারও সূর্যের কাছে নিয়ে যাচ্ছি তখন কিন্তু দেখতে পাচ্ছি লাইটটা কিন্তু জ্বলছে। সো এটাতে দুইটা সকেট রয়েছে, সকেটটা নর্মালি, কিন্তু এই সকেটটা হলো আসল। সো গাইস, এই লাইটটা এই সকেটের যে পাওয়ার সাপ্লাইং অংশ এটা হলো এটি। এটি আমরা এখানে লাগিয়ে আমরা আমাদের পাওয়ার সকেটে দিলে এটি চার্জ হবে। সো গাইস, এটির মধ্যে রয়েছে একটি অ্যাসিড ব্যাটারি, যেটির সাহায্যে এই চারটি লাইট জ্বলছে এবং অ্যাসিড ব্যাটারিটি কিন্তু খুবই ভালো ব্যাকআপ দেয়, কিন্তু অতটাও ভালো না যতটা এই বাক্সে লেখা রয়েছে 8 hours operating time. No, এই লাইটটি 2 থেকে 1 থেকে 2 ঘন্টা ফুল চার্জ হয়ে যায়। এবং এই লাইটটি যদি আপনি চালাতে চান তাহলে আপনাকে 1 থেকে 2 ঘন্টা চার্জ দিতে হবে এবং আপনি ব্যাকআপ সর্বোচ্চ 1 ঘন্টা আপনি 2 লাইটের ব্যাকআপ পাবেন। দেখতে পাচ্ছেন গাইস, লাইট কিন্তু আমরা একটু জ্বালিয়েছি। এখন গাইস এটা কিন্তু চার্জ হচ্ছে, চার্জ অবস্থা আমরা চালিয়েছি, এটাতে কিন্তু চার্জ নেই, ঠিক আছে গাইস। কিন্তু এটা যদি আমরা একটা লাইটটা দেখি তাহলে কিন্তু এটা কিন্তু ফ্লেক্স, এটা কিন্তু আমাদের কাছে দেখতে কিন্তু খারাপ লাগছে না গাইস, দেখতে পাচ্ছেন খারাপ কিন্তু লাগছে না। সো গাইস, এই লাইটটি যদি আপনি যদি দুইটা অংশ চালান তাহলে এটা আপনাকে প্রায় 1.5 থেকে 2 ঘন্টা ব্যাকআপ দিবে। কিন্তু আপনি যদি এটার দুইটা অংশ চালান তাহলে আপনি সর্বোচ্চ 1.5 ঘন্টা ব্যাকআপ পেতে পারেন। সো গাইস, এই লাইটটি কিন্তু খুবই টেকসই এবং এটার অন্যতম বৈশিষ্ট্য হলো এটিকে আপনি সোলার চার্জ করতে পারবেন। তাছাড়া এটি আপনি এই সকেটের সাথে চার্জ করতে পারবেন। আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। সো এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং চ্যানেলের বেল আইকনটি অলে ক্লিক করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।